যা ধরবেন তাই অফার ভাই। ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এক
বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকা। ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা।
এইট জেন টু পাচ্ছেন
এইট জেন টু পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকায়, না ছেচল্লিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ও ভুল,
জেন থ্রি প্রসেসর ভাই, টোর ডিভাইস ভাই, চমৎকার কন্ডিশন, হালকা একটা দুইটা মাইনর স্ক্র্যাচ থাকলেও থাকতে পারে।
ওয়াটারপ্রুফ, চাইনিজ অ্যাভেলেবেল।
জি, ষোলো পাঁচশো বারো জিবি যেটা গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন Xiaomi তেরো আলট্রা আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার টাকা।
এটা কিন্তু লাইকের ক্যামেরা ইউজ করা হয়েছে, একশো বিশ এক্স জুম,
লেইকার ক্যামেরা ইউজ করা হয়েছে, যারা জানেন তারা জানেন এটা ক্যামেরাটা কতটা। পাঁচশো বারো জিবি স্টোরেজ ভাই, আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা।
পাঁচশো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা এবং দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার, তেত্রিশ হাজার।
অফার প্রাইস ক্যামেরা জোস।
জোস।
আর স্পেশাল বিষয় হচ্ছে
আবার eight gen one processor, গেমের এক হাজার G B storage, fourteen pro titanium edition ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতান্ন, পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আর অনেক সুন্দর ক্যামেরা।
এই জন্য বিশ হাজার টাকা ওয়ান মার্ক ফোর, মাত্র বিশ হাজার টাকায় One mark four,
ওরে বাপ, বিশ হাজার টাকা। regular price তেত্রিশ, অফার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার পার কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির।
কমাই দেন, কমাই দেন,
বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস দিয়ে দিবে এস গ্যাজেট ভ্যালি অনলি। আর কার ভিডিওতে বলেন, কোন ব্লগারের ভিডিওতে সম্ভব?
পনেরো হাজার পাঁচশো টাকা ফাহাদ ভাইয়ের ভিডিওতে ইনশাআল্লাহ।
শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ভিডিওতে সম্ভব। আজকে ডিসকাউন্ট আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, একান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, আরো পাঁচশো ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা দিয়ে দিব আজকে।
আরো লাগাও আজকে খালি ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট। আরে বাবা,
একান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন Xiaomi Mix Flip বারো দুশো ছাপ্পান্ন G B eight gen three processor, original ruby use করা হয়েছে এটাতে, snake leather, hundred percent original ruby পাথর।
সেই লেভেলের discount. আচ্ছা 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 আচ্ছা, সাপের চামড়া।
এটা যে নিতে চান তার জন্য শুধু আশি হাজার টাকা ফিক্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে, থাকবে স্পেশাল কালেকশন। তো চলে আসছে আপনাদের পছন্দের ভালোবাসার সব এস গ্যাজেট ভ্যালি, থাকবে আনকমন ইউনিক ফ্ল্যাগশিপ ফোন। যারা ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান অথবা কম প্রাইসে কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিও দেখে একটা ফোন কিনতে পারেন। ঝটপট ভিডিওটি দেখবেন, ঝটপট অর্ডার করবেন। তো ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।
ভাই আপনার শপে আসার সহজ লোকেশন বলে দিবেন।
আমাদের শপে আসার সহজ লোকেশন হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় উত্তর বাড্ডা পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিটে। যমুনা থেকে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে, আর মানে বেশি রাস্তা না, খুবই অল্প রাস্তা। আর ইনশাল্লাহ আমরা সপ্তাহে সাত দিনই খোলা আছে, আমাদের কোনো অফ ডে নাই
ভাই প্রাইস কেমন হবে?
ভাই। অবশ্যই সুপার ধামাকা অফার থাকবে, যেহেতু আপনি অনেকদিন পরে এসেছেন ভিডিও করতে, আর আপনার ভিডিওতে অবশ্যই ধামাকা অফার আমাকে দিতেই হবে, না দিয়ে কোনো উপায় নাই।
জি, না দিয়ে উপায় নাই।
জি বিসমিল্লাহ ভাই, আজকে সবই অফার ভাই,
আচ্ছা বিসমিল্লাহ, শুরু করা যাক। যা ধরবো তাই অফার।
যা ধরবেন তাই অফার ভাই। ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এক
বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকা।
একশো বিশ এক জুম
একশো বিশ x zoom, hundred percent authentic device পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা।
আর পাঁচশো বারো।
আর পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই চারটার ভিতরে পাঁচশো বারো কয়টা ভাইয়া?
ভাই আমরা ইলেভেন আলট্রা যে দামে দিচ্ছি কেউ দিতে পারবে না এই প্রাইসে। এটা পাঁচশো বারো জিবি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে ওকে, যারা নিবেন দ্রুত কল দিবেন, প্রোডাক্ট কিন্তু চার পিস আছে।
প্রোডাক্ট খুবই সীমিত ভাই, খুবই সীমিত। এই যে পাঁচশো বারো জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা পাঁচশো বারো পাচ্ছেন,
বারো দুইশো ছাপ্পান্ন জিবিও এই দামে কেউ দিতে পারবে না, কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না।
এই প্রাইসে কোথাও পাবেন না, না না পাবেন না। ওকে, তারপরে এই যে এগুলি নতুন stock,
Xiaomi thirteen Ultra new stock, ষোলো পাঁচশো বারো জিবি, এটা গ্লোবাল, এটা হলো Chinese variant।
Global Chinese available.
জি, ষোলো পাঁচশো বারো জিবি যেটা গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন Xiaomi তেরো আলট্রা আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার টাকা।
এটা কিন্তু লাইকের ক্যামেরা ইউজ করা হয়েছে, একশো বিশ এক্স জুম।
লেইকার ক্যামেরা ইউজ করা হয়েছে, যারা জানেন তারা জানেন এটা ক্যামেরাটা কতটা চমৎকার।
হ্যাঁ একশো বিশ এক্স জুম লাইকের ক্যামেরা ইউজ করা হয়েছে, আর প্রসেসর তো বলাই লাগবে না।
জি, আপনারা জানেন এইট জেন টু প্রসেসর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব মিলে দারুণ। হ্যাঁ
তো পাঁচশো বারো জিবি গ্লোবালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাতান্ন হাজার টাকা।
মাত্র
আর পাঁচশো বারো জিবি চাইনিজ ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বারো দুইশো ছাপ্পান্ন G B as like brand new condition.
এই দুইটা দুইটা as like brand new condition.
জি, দুইটা চমৎকার কন্ডিশন ভাই। তেরো আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র, বাংলাদেশে কেউ দিতে পারবে না এই প্রাইসে, আমি চ্যালেঞ্জ করতেছি, অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা,
কত ভাইয়া? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দেখেন চারটা প্রোডাক্ট আছে, চারটাই ফ্রেশ কন্ডিশন থাকবে একদম।
সুপার কন্ডিশন ভাই।
ওকে, চারজন নিবেন, চারজন নিবেন। ওকে,
ভাই রেডমি কে এইটটি পাঁচশো বারো জিবি স্টোরেজ ভাই, পাঁচশো বারো G B eight gen three K eighty আজকে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবির দামে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি এইট জেন three মাত্র কত? Eight gen three পাঁচশো বারো জিবি।
three processor, পাঁচশো বারো জিবি।
ওকে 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 ওকে, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তারপর
জি, K seventy pro eight gen three processor ভাই, Xiaomi K seventy pro totally gaming device পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
totally gaming phone. আচ্ছা এইট জেন থ্রি এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর, প্রাইসও কিন্তু দারুণ,
জি, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার এইট জেন থ্রি পাঁচশো বারো জিবি কে সেভেন্টি প্রো পাঁচশো বারো জিবি, বিশ্ব রেকর্ড।
পাঁচশো বারো জিবি, এটা কিন্তু বিশ্ব রেকর্ড। ওকে,
অনারের magic six eight gen three processor ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি।
এইট জেন থ্রি ষোলো দুই ছাপ্পান্ন,
জি, আমি নাম উল্লেখ করবো না, বাট বেশ কিছু শপে কিন্তু এটা সেল হচ্ছে সিক্সটির উপর।
আর আপনি দিবেন
আমি আজকে দিয়ে দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা।
বিশাল ডিসকাউন্ট, বিশাল অফার
ষোলো দুইশো ছাপ্পান্ন G B Honor magic six processor হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে Snapdragon eight gen three processor.
এবং খুবই ফ্রেশ কন্ডিশনই থাকবে।
সুপার কন্ডিশন ভাই, দারুণ প্রাইস, অনলি চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটাও থাকবে দারুণ, চুয়ান্ন হাজার টাকা মাত্র,
ভাই আমার কাছে কিন্তু রেডমির প্রচুর পরিমাণে স্টক আছে, বিভিন্ন হিউজ পরিমাণে স্টক আছে।
হিউজ পরিমাণ। এটা কি গ্লোবাল ভাইয়া, চাইনিজ?
এটা চাইনিজ ভেরিয়েন্ট, আমার কাছে গ্লোবাল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। গ্লোবাল ভেরিয়েন্ট বারো দুইশো ছাপ্পান্ন জিবিও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আছে, চাইনিজ গ্লোবাল দুইটাই হবে, গ্লোবাল চাইনিজ অ্যাভেলেবেল।
জি, এই যে চাইনিজ গ্লোবাল দুইটাই হবে, গ্লোবাল চাইনিজ। তো গ্লোবাল বারো দুইশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা চাইনিজ,
জি, এবং চাইনিজ আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
এবং আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা এটা কেমন কি ভাইয়া? ওকে, অর্থাৎ দেখেন এই যে এখানে কালার আছে তিনটা, গ্লোবাল আছে,
চমৎকার ডিভাইস ভাই, এই প্রাইসে অস্থির ব্যাটারি ব্যাকআপ, অস্থির ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম দারুণ দারুণ সব কালেকশন। হ্যাঁ,
রেডমির কে সিক্সটি প্রো একটা অফার দিয়ে দিই আজকে, ষোলো পাঁচশো বারো G B, eight gen two processor, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
অফার। এটা কিন্তু gaming phone, champion performance edition, বত্রিশ হাজার টাকা ভাইয়া। ওকে ওকে ওকে, এটা কি phone?
Meizu twenty eight gen two processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা।
হুম, এইট জেন টু পাচ্ছেন
এইট জেন টু পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এটা কিন্তু বেস্ট অফার।
জি, বেস্ট অফার মেজু টোয়েন্টি।
জানি না এটার দাম কেমন, তবে আমার মনে হলো ভালো প্রাইস।
জি, বেস্ট প্রাইস ভাই।
ওকে, বেস্ট প্রাইস। হ্যাঁ,
ভাই লেনোভো ওয়াই নাইনটি লাস্ট এক পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor, gaming device পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে, এই ফোনটা দেখছেন, মানে এটা ক্যামেরা জোস, আর স্পেশাল বিষয় হচ্ছে
ক্যামেরা জোস, আবার eight gen one processor, gaming processor.
আর এটাতে স্পিকার পাঁচটা, পাঁচটা স্পিকার আসছে, totally gaming phone.
জি, পাঁচটা স্পিকার। জি, totally gaming phone.
Okay okay okay, এগুলো আরো ছিল কিন্তু সেল হয়ে গেছে।
ভাই Xiaomi eleven colour quantity available, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি, মানে দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তো Xiaomi eleven আমার কাছে আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র উনিশ হাজার টাকা। যত জিবি নেবেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, বিশ হাজার টাকার নিচে, এর থেকে বেটার অপশন আর হবে না ফোনের মধ্যে।
best deal, best price.
Best deal, best price.
Okay, যার লাগবে order করে দিবেন।
আমার কাছে Xiaomi ইলেভেন প্রো লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে। ইলেভেন প্রো কিন্তু মার্কেটে প্রচুর চলতেছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা গেমিং ফোন, বারো দুশো ছাপ্পান্ন জিবি আবার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হ্যাঁ, এটা গেমিং ফোন। হ্যাঁ, বা মাত্র একুশ হাজার পাঁচশত টাকা অনলি।
জি,
Okay okay okay, shortcut offer আজকে।
আজকে শর্টকাট অফার দিব ভাই।
জি, thirteen
Xiaomi thirteen super condition, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির কন্ডিশন, এইট জেন টু,
থার্টিনের প্রসেসর এইট জেন টু ভাইয়া, Xiaomi তেরো,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা।
Snapdragon eight gen two, একদম এই যে তেল তেলে একটা ভাব আছে, মানে খুব লেসি আর কি।
Snapdragon eight gen two, তেল তেল একটা ভাব আছে। জি,
হ্যাঁ, এই যে দেখেন special.
Xiaomi fourteen Pro titanium edition, ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ।
আর এটা আমি ওই যে টিকটকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেক ভিউ হয়েছে দেখলাম।
জি, অনেক ভিউ হয়েছিল। জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ফোন।
অস্থির একটা ফোন, আবার এক হাজার G B storage, fourteen pro titanium edition. ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার টাকায়, eight gen two processor,
Eight gen two এবং আপনার স্পেশাল এডিশন, মানে দেখতেই স্পেশাল, লুকটা জোস, ফোনটাও জোস, ফ্রেশ কন্ডিশন,
স্পেশাল এডিশন. জি, চমৎকার একটা ডিভাইস ভাই। Xiaomi thirteen Pro বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen two processor, শুধু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা কাজ করে না, তাছাড়া সব ওকে।
এই জন্য দাম থাকবে।
এই জন্য দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
অফার প্রাইস তেত্রিশ হাজার টাকা।
শুধু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা কাজ করে না, আর সব ঠিক আছে, নিবেন আর চালাবেন খালি, চালাবেন খালি।
ওকে, আর সব ঠিক আছে তো ভাইয়া? ওকে, নিবেন আর চালাবেন খালি।
Xiaomi চোদ্দ, আগে কম দামি দিয়ে শুরু করি, তারপর দামিগুলোতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Xiaomi চোদ্দ ষোলো পাঁচশো বারো জিবি চাইনিজ ভেরিয়েন্ট, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকায়, না ছেচল্লিশ হাজার টাকা,
ষোলো হাজার টাকা। ও ভুল, থুক্কু থুক্কু।
তো ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Xiaomi চোদ্দ ষোলো পাঁচশো বারো G B Chinese variant, super duper condition, eight gen three processor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্লেসি একটা ডিজাইন আছে। আর ওগুলি ভাইয়া global
এগুলো হলো global variant, global variant Xiaomi চোদ্দ বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং ওয়ান টেরাবাইট, ষোলো one terabyte, জি গ্লোবাল addition দুইটাই।
one terabyte global দুইটাই,
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল পড়বে আটচল্লিশ হাজার টাকা এবং ওয়ান টেরাবাইট পেয়ে যাবেন আমাদের কাছে একান্ন হাজার পাঁচশো টাকা গ্লোবাল, গ্লোবাল ভেরিয়েন্ট দিয়ে দিলাম একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
আর ওইটা ওয়ান টেরাবাইট একান্ন একান্ন করে দেন ভাইয়া, একান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
পিক্সেল এইট প্রো ভাই, hundred percent water proof device, hundred percent water proof device ভাই, চমৎকার কন্ডিশন, হালকা একটা দুইটা মাইনর স্ক্র্যাচ থাকলেও থাকতে পারে, পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি অনলি।
water water proof, তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা অনলি। এটা কিন্তু ক্যামেরা ফোন, অনেক ভালো ক্যামেরা,
ক্যামেরা ডিভাইস ভাই, আর hundred percent authentic device, authentic device.
authentic,
কেউ যদি প্রমাণ করতে পারেন ফোনটা খোলা হয়েছে বা কোনো পার্টস চেঞ্জ হয়েছে, ফ্রি দিয়ে দিব ফোন, মাগনা নিয়ে নিয়ে যাবেন ভাই।
মাগনা নিবেন, ফ্রি ফ্রি।
Xiaomi twelve Pro আট একশো আঠাশ G B, eight gen one chipset, চমৎকার একটা ডিভাইস Xiaomi twelve Pro পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ভাইয়া। Xiaomi twelve Pro পাচ্ছেন চব্বিশ হাজার টাকা। ওকে ওকে ওকে, চব্বিশ হাজার টাকা।
আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলতে চাই, আমি কিন্তু অলওয়েজ বলি ভিডিওতে, আমাদের কিন্তু একটা অফিসিয়াল নিজস্ব ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS Gadget Valley. আপনারা কিন্তু সেখানে সার্চ করে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনারা দেখতে পারবেন যে কোন ডিভাইসটা সেল হচ্ছে, কোন ডিভাইসটা নতুন স্টকে আসতেছে, কোনটার প্রাইস কত। ইনফ্যাক্ট আপনারা কিন্তু কোনো প্রোডাক্টের ছবি দেখতে চাইলে বা কোনো প্রোডাক্টের ব্যাপারে ডিটেলস জানতে চাইলে কিন্তু আমাদের পেজে নক করতে পারবেন সরাসরি AS Gadget ভ্যালিতে।
অবশ্যই নক করবেন AS gadget gadget valley. XR
iPhone X R sixty four G B seventy nine percent battery health, hundred percent authentic device পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, seventeen K only.
G.
S twenty three
S twenty three আট দুশো ছাপ্পান্ন G B, hundred percent authentic device, অথেন্টিক ডিভাইস.
কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস দিয়ে দিবে এএস গ্যাজেট ভ্যালি অনলি আটত্রিশ, বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস দিয়ে দিবে এএস গ্যাজেট ভ্যালি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
কমাই দেন, কমাই দেন, আর কিছু বলতে হবে না, জাস্ট নিবেন নিবেন নিবেন।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও আবার S twenty three two fifty six G B.
অনেক ভালো প্রাইস।
ভাই এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার condition, triple eight processor, একশো X zoom, hundred percent authentic device ভাই, কোনো রকম কোনো ডট শ্যাডো নাই।
Triple eight processor, একশো এক জুম,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, single SIM, triple eight,
জি, single SIM. Galaxy S ten five G, G আট দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার ডিসপ্লে, চমৎকার ক্যামেরা।
S ten five G হ্যাঁ
এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্টটা।
হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা এবং ডুয়েল পাঞ্চল, ডুয়েল পাঞ্চল, একুশ হাজার পাঁচশো টাকা only.
ডুয়েল পাঞ্চহোল।
Pixel seven pro,
Pixel seven pro, authentic device, hundred percent, চমৎকার condition, hazel black দুইটাই অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
hazel black, hazel black, মাত্র বত্রিশ হাজার পাঁচশত টাকা।
জি, Phone hundred percent.
ফোন ওকে তো ভাইয়া? Phone hundred percent okay, charge নাই।
পিক্সেল সিক্স, একটা অস্থির মারাত্মক অফার থাকবে, মারাত্মক অফার, অনলি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা করে পিক্সেল সিক্স।
সিক্স, অস্থির অফার, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ নেন
জেটি জেড ষাট আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen three processor, hundred percent waterproof, hundred percent authentic, super fresh device, পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
নুবিয়া। হুম, ওকে, এটা কিন্তু লেন্স সুইচ করতে পারবেন দুই তিন মোডে, অর্থাৎ এটা কিন্তু আপনার ফটোগ্রাফির জন্য বেস্ট ফোন।
জি, ফটোগ্রাফির জন্য বেস্ট ফোন, অনলি চুয়ান্ন হাজার টাকা।
ওকে, চুয়ান্ন হাজার টাকা।
যেটি জেড সিক্সটি আলট্রা, চুয়ান্ন হাজার টাকা।
ওকে, চুয়ান্ন হাজার টাকা। ওকে,
এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর, চমৎকার কন্ডিশন,
গুচি গুচি লাগাইছেন
ছোট্ট একটা ফোটা আছে, এই জন্য বিশ হাজার টাকা ওয়ান মার্ক ফোর, মাত্র বিশ হাজার টাকায় One mark four,
এই যে, এজন্য ওরে বাপ, বিশ হাজার টাকা। regular price তেত্রিশ, অফার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সব ওকে, অল ওকে।
অল ওকে,
এই ডট বারবার আমরা লিখে দিব মেমোতে দিব।
লিখে লিখিত লিখিত।
iPhone twelve pro max, battery eighty six percent, আজকে দিয়ে দিব অফারে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
হুম, মাত্র ওকে
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো, eleven pro max sixty four G B পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
Okay,
Galaxy A fifty one with box, just হালকা পাতলা মানে চলটা উঠে গেছে, অনলি দশ হাজার টাকা, আরো পাঁচশো কম, নয় হাজার পাঁচশো টাকা।
টেন কে অনলি, নয় পাঁচ নয় পাঁচ। Okay,
Galaxy A fifty three five G only ষোলো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি A fifty three এত কমে, ওকে,
A fifty three এত কমে, শুধুমাত্র এটা সম্ভব কার ভিডিওতে বলেন?
পনেরো হাজার পাঁচশো টাকা ফাহাদ ভাইয়ের ভিডিওতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোন ব্লগারের ভিডিওতে সম্ভব? শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ভিডিওতে সম্ভব। অ্যাকোয়াস আর সেভেন
বিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অ্যাকোয়াস আর সেভেন, বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight gen one processor, জি metal body, only পনেরো হাজার টাকা।
কন কি ভাই, এটার কিন্তু খুবই ভালো phone, metal metal body, metal body. হ্যাঁ, এইখানে কিছু ফোন আছে আমাদের, অল্প কিছু
ফ্লিপ ভাই, ফ্লিপ সিক্স, এই ফোনটা অবশ্যই আপনাদেরকে নিয়ে চালাইতেই হবে ভাই।
নিয়ে।
মার্কেটে দেখলাম এখনো কিনতে গেলে অনেক টাকা গুনতে হবে, প্রায় এক লাখ টাকার কাছাকাছি গুনতে হবে নতুন কিনতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ডিভাইসটা কিন্তু as like new condition with box, আবার কেবল সহ। ফ্লিপ সিক্স, ফ্লিপ সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা,
যারা ফ্লিপ ফাইভ কিনতে যাচ্ছেন তারা কিন্তু অল্প কিছু বাজেট বাড়ায় খুব সহজে ফ্লিপ সিক্স পেয়ে যাচ্ছেন।
এটা নিতে পারেন, একদম super fresh condition.
জি, S twenty three F E brand new device, last দুই পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে উইথ বক্স,
হুম আর সব সেল
উইথ বক্স, পুরো ব্র্যান্ড নিউ ডিভাইস, পুরো সব সেল হয়ে গেছে। লাস্ট এই দুইটা অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। ওকে,
Xiaomi twelve S Ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আটত্রিশ হাজার টাকা। আর আর আপনারা যারা Xiaomi device নেবেন, আমাদের কাছে কিন্তু অরিজিনাল চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, hundred twenty watt, ninety watt, sixty seven watt.
আটত্রিশ হাজার টাকা
So যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, এক্সট্রা চার্জার লাগলে
এক্সট্রা টাকা অ্যাড করতে হবে আর কি।
টাকা অ্যাড করতে হবে। জি, অল্প অল্প দাম, বেশি দাম না।
ওকে Okay,
Z Flip three two fifty six G B super condition তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, সুপার দুপার কন্ডিশন।
জি জি, আর ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফ্লিপ ফোন এমআই মিক্স, Xiaomiর মিক্স ফ্লিপ, সাথে লেকার ক্যামেরা সেট আপ, যদিও চার্জ নাই ফোনে।
ওকে, ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ফোন M I Mix full mix flip.
ওয়ার্ল্ডের সবথেকে দামি ফ্লিপ ফোন পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে, ডিসকাউন্ট আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, আরও পাঁচশো ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা দিয়ে দিব আজকে।
আরে লাগাও আজকে খালি ডিসকাউন্ট, হ্যাঁ আরো ডিসকাউন্ট। আরে বাবা, সেই লেভেলের ডিসকাউন্ট।
একান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন Xiaomi Mix Flip বারো দুশো ছাপ্পান্ন G B eight gen three processor, unique phone.
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক। ওকে, এগুলি কি আছে না গেছে?
জি আছে, লাস্ট এই দুইটা অ্যাভেলেবেল আছে।
আছে, হ্যাঁ
M three silver edition
হ্যাঁ,
অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা না পনেরো হাজার টাকা, জান পনেরো হাজার টাকা।
অনলি। এটাও কি এম থ্রি ভাই? ভাইয়া এটা এটা এটা
এটা এম ফাইভ, এম ফাইভ এটা ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্ট জান, এটা আঠারো হাজার টাকা।
এইগুলি কি ওয়ার্কেবল ভাইয়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেবল, এটাতে শুধু ফিঙ্গারপ্রিন্টের ড্যামেজ, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি, আর আমার নিজের একটা আছে, এটা আমার পার্সোনাল, এটাতে রুবি আছে, অরিজিনাল রুবি ইউজ করা হয়েছে এটাতে, snake leather, hundred percent original ruby পাথর।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, সাপের চামড়া
এটা যে নিতে চান তার জন্য শুধু আশি হাজার টাকা ফিক্সড, আশি হাজার টাকা।
কত?
যদিও এটা সেল করবো না, এটা আমার নিজের পার্সোনাল ইউজার।
এটা কি আশি হাজার টাকা? এটা কি আছে ভিতরে ভাই?
এই যে রুবি পাথরটা
এই যে আশি হাজার টাকা। হ্যাঁ ওকে, এই
আশি হাজার টাকা, এটা limited edition, gold edition, just এক পিসই আছে পুরো ওয়ার্ল্ডে।
আচ্ছা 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 আচ্ছা,
যদিও এটা আমার নিজের পার্সোনাল ইউজার, hundred percent original snake leather.
এই ছিল আজকের video.
এই ছিল আজকের ভিডিও।
আজকের ভিডিও সকলকে অনেক অনেক ধন্যবাদ, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে, নতুন কালেকশন নিয়ে, নতুন স্টক নিয়ে। আসসালামু।